আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আমাদের ধানের প্রজেক্টে, যেটাকে আমাদের গ্রামের ভাষায় বলে ব্লকে চলে আসলাম। একটু সামনে দেখি কৃষকরা বসে আছে, আমার জন্য অপেক্ষা করতেছে ধান মাপার জন্য।
কিও ধান লয়ে লাইছেন? হ্যাঁ, মাপছেন?
আসলে আমার আসতে একটু লেট হয়ে গেছে, যার কারণে হচ্ছে তারা ধান টান মারাই করে একবার রেডি করে রাখছে, যাতে করে আমি আসলেই ধান মাপতে পারে। এইটা হচ্ছে আরেকটা ক্ষেত, এইটাও ধান মারাই টারাই করে হয়তো সম্ভবত আজকে এটা লইবে না, কালকে হয়তো বা লইবে। এই যে পাশের ক্ষেতেই আমি আইসা দেখতেছি দাদাই ধান কাটতেছে।
পানি দেওয়া হয় নাই, কথা কম কন। একলা 4000 খেতে পানি দিছি, সার ওষুধ দেন না, এটা কন।
আমি যে সারা দিছি না, ওই খোকন মারা দাঁড়ায় আছে, খোকন মারা দাঁড়ায় এই বলক বা একসাথে এই দিয়ে নি বলক দিচ্ছে।
তো আপনি কি কোন পানি কম দেওয়া হয়েছে?
পানি যাই দিছে না, পানি খেতে থামে নাই, পানি লয়ে 70 মিনিট আইন না।
পানি এই যে চতুর্মি লেগেছে মোতাম আমার খেতে সব পানি ঢুকেছে, আপনি সার ওষুধ অর্ধেক গেছে মোতাম আমারটা। তো এই আগিল দান তো সবার ভালো হয়েছে, জেরিল দান তো কেরি ভালো হইলো না।
আমি দাদার সাথে কথা বইলা আস্তে আস্তে দেখি ওনারা অলরেডি মাপজোপ শুরু করে দিছে, তা দেখি তাদের সামনে যাই।
আগাই দিকে দেন না।
ওই মামার হজাটা উঠে দেন একজনে। আমি ভাই পারবেন?
একলা উঠে লয়ে গেছে। ঠান্ডা হয়ে বস্তাটা উঠে দেন। বামে যান। হ্যাঁ হ্যাঁ, এনে যান। এনে হত আছে। মসজিদের লগে যাবেন না, মসজিদের লগে পথ আছে। পথ এনটা গেলি গায়ে হেদারে গেলি গাছটি বলটা পথ পথ টাইনা লয়ে দিব।
নুন্টু পাগলা তো ভালো হয়েছে না। নুন্টু পাগলা রে চিনো?
না, কে
নুন্টু পাগলা?
পাগলা হলে বিলো গেছে তলায়া। নুন্টু পাগলা এই যে একটা, আবার আরেকটা দিয়ে দিয়ে বিলো।
নুন্টু পাগলা এইদারে নুন্টু পাগলা দিয়ে নুন্টু পাগলা মোস্তামালে এলো, নুন্টু পাগলা মোস্তামালে দিয়েছি ওখানে আয় দিয়ে এনো এই নুন্টু পাগলা, নুন্টু পাগলার মা গো সুদি হালার গার হালারা বিলটা ভরে গেছে।
ভাই কি পাগলা বানাইছেন? মোস্তফা মালে
মুন্ডু পাগলা তো লাগে করে বস্তা দিয়ে লোড দিয়েন, লোড দিয়েন।
আমির হোসেন ভাই আর কাতার যাওয়া আর না কোন দেশে যাইতে লাগছে বেড়া, যাওয়াটা আর হইলো না।
ভিয়েতনাম।
Vietnam, Vietnam. এ শামিমে কি ভিয়েতনাম আছে?
ইয়া পায় না
সুবিধার না।
তোর বস্তা কটা আছে বাবু? বস্তা কটা আছে?
একটা আমি লাইনম্যানের দান নিমু, আমার 200 মেশিনের 200, লাইনম্যানের 200।
লাইন মেরে লিগা, লাইন মেরে লিগা। তোর বস্তা দুইটা চাইছিলাম, কইছিলাম তো মামু গো দান দিস বস্তা তো ইয়ারি ইয়ারি
হ্যাঁ, আর কোনো কাম নাই। হালাস না দাঁড়িয়ে
হারাম কা মা লোক
দে তো কাম
আপনারা বল দিয়ে আহেন নাই?
না,
আমরা বলছি বলছি জানে না আমগো হেদারে সব আমি ওই যে আমরা আগে
এই তো আগে আমরা নিতেছি,
আপনারা পাইবেন, আপনারা পাইবেন, সমস্যা নেই।
70,000 মন টান দিব না না দেখা তো
লাগলে বস্তা খুললা দিম
এই তো আমরা নিতে চাই আগে।
বাবা, বস্তা খুললা দিয়ে যাম কইলাম তো।
কোন আসতে কইব কিনছি মাছ মন ভেতরে নুন খন্দ ঘুরাই দিব, সোজা হিসাব খন্দ ঘুরাই দিব। কোন ধান কিনবো না, আমন ধান আউশ ধান মিলাই দিলে খন্দটা কাটা কাবার করতে লেগে ঘুরে।
হালার করে হালা হেদাড়ি সব দিতে আসো তুই অনেক
এরপরে ইন্ডোসে হোক আর ইন্ডোসের বাহে হোক ক্ষমতা
যেমন চাই
হ্যান হ্যান দিয়ে তো ভাত খাইতে
ঘরের চাল, এরপর মনে করেন মাছ তো আছে চায়ের।
ঘরে চাল মাছ হলো আল্লাহর হস্তে, মাছ তো আল্লাহর হস্তে।
হালাই নই, হালাই নই, হালাই নই, বড় হালাই তো না করে
তোরা হালাইতে আসি তাড়াতাড়ি বসলে হালাই।
এটা হালা সম্ভব না। রাখ।
মাপ জোপ শেষ কইরা ছোট একটা বস্তা ছিল, ওইটা তারা আমার মাথায় ধরায় দিছে। আমি ওইটা নিয়ে বাড়িতে যাইতেছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন। আশা করি সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।